2025-এর লেটেস্ট আপডেট একটা চুলা দেখাবো আপনাদের সামনে নিয়ে আসছে, যার বান্না যত বেস্ট হবে আগুনের ফ্লেম তত সুন্দর হবে, আগুনের কালারটা হবে ব্লু কালার সম্পূর্ণ।
জি বানান তত সুন্দর হবে,
এটা যত ব্র্যান্ডের চুলা আছে হাইয়েস্ট আপনার এটার উপরে কি উঠতে পারে নাই ভাই।
ব্লু কালার। জি জি
এটা আসলে আপনার দেখেন,
904 গ্রাম,
হ্যাঁ আপনার 1 কেজি থেকে একটু কম। এটা হলো আপনার সেফটি সেন্সর। অনেক সময় আপনার গ্যাসের চুলা কেউ বোতলে ইউজ করে, হ্যাঁ, যদি গ্যাসের পাইপ যদি কখনো লিকেজ হয়, যদি ভাতের মার ডাউল টাউল পড়ে, চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
সেফটি সেন্সর, জি
একটা সেফটি সেন্সর দিয়ে দিচ্ছে এখানে।
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ও আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো অ্যারিস্টনের চুলা দেখাবেন মনে হচ্ছে।
হ্যাঁ, এয়ারস্টোন ব্র্যান্ডের 2025-এর লেটেস্ট আপডেট একটা চুলা দেখাবো আপনাদের সামনে নিয়ে আসছি এটা।
জি আপডেট একটা চুলা দেখাবেন, তো এটার ফিচারটা একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ, বাংলাদেশের এই প্রথম যে চুলার বান্নারি ওজন করছে 1 কেজির কাছাকাছি।
জি 1 কেজির কাছাকাছি।
আমি যাতে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, নেন বা না নেন সেটা পরের সাবজেক্ট।
জি জি
চুলার যে মেন মেন অংশগুলো সেগুলো আজকে তুলে ধরবো। এটা চুলার মেন অংশ কিন্তু তার বার্নার, যার বার্নার যত বেস্ট হবে আগুনের ফ্লেম তত সুন্দর হবে, আগুনের কালারটা হবে ব্লু কালার সম্পূর্ণ।
পান তত সুন্দর হবে,
এটা বার্নারের কারণে কিন্তু আগুনের কালারটা ব্লু কালার হয়।
ব্লু কালারের হবে।
এটা
আচ্ছা ভাই, অন্য অন্য বানার থেকে কি এটা ওয়েটফুল হবে?
100% ভাই। আমি আপনার আর একটা বার্নার দেখাই আর কি, দেখেন স্কেলটা চালু করে নিয়ে। এটা সাধারণত যে বার্নারগুলো আছে জিরো আছে, সাধারণত যত বার্নার আছে, ঠিক আছে, আমি নাম বলবো না ব্র্যান্ডের, যত ব্র্যান্ডের চুলা আছে হাইয়েস্ট আপনার এটার উপরে কি উঠতে পারে নাই ভাই।
আচ্ছা এই যে এখন দেখতে পাচ্ছেন যে জিরো আছে। হ্যাঁ
এটা এয়ারস্টোন ব্র্যান্ডের, ঠিক আছে।
জি গ্রাম আছে। জি
এটা আসলে আপনার দেখেন,
904 গ্রাম,
হ্যাঁ আপনার 1 কেজি থেকে একটু কম, এটা একটু কম।
একটু কম আছে। আচ্ছা ভাই, স্টার বানারটা তো দেখলাম 700 গ্রাম, তো এই যে এই বানারটা এখন বাংলাদেশে বহুত চলতেছে, এটা কত গ্রাম হবে একটু দেখি
এটা এটা এ দেখেন ভাইজান, এটা আপনার সামনে দেখা দিচ্ছে, এটা 800, তাও ওটার কাছাকাছি আসতে পারে না।
ভাই। এটাও 850 গ্রাম, তাও কম দিচ্ছে।
হ্যাঁ, 25 সালের সব থেকে লেটেস্ট আপডেট, যেটা বার্নারের দিক দিয়ে সব খুবই হেভি এটা, ঠিক আছে, অনেক হেভি বার্নার।
এখন 25 সালে এটা সবাই ব্যবহার করতেছে, এটাও কম দিতেছে। হ্যাঁ জি
আর এটা ছিদ্রগুলো দেখেন না, অনেক সময় আপনারা কমপ্লেন থাকে যে ভাতের মার পানি টানি পড়লে, ডাউল ডোল পড়লে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়।
জি
এটা বন্ধ হওয়ার কোনো চান্স নাই। এটা যে 100% ওয়াটার প্রুফ সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালভাবে দেখা দিব আজকে। এটা বার্নারটা দেখছেন ভাই কত সুন্দর, এটা একবার ফেরারি গাড়ির চাক্কার মতো করছে বার্নারটা এটা আর কি।
হ্যাঁ জি ভাই খুবই চমৎকার, আমার পছন্দ হয়েছে বানারটা। হ্যাঁ তো এই যে এখানে দুইটা ইয়ে দেখা যাচ্ছে ভাই, এই দুইটা কি?
আর হ্যাঁ, এটা হলো আপনার সেফটি সেন্সর। অনেক সময় আপনার গ্যাসের চুলা কেউ বোতলে ইউজ করে, হ্যাঁ, যদি গ্যাসের পাইপ যদি কখনো লিকেজ হয়, যদি ভাতের মা ডাউল টাউল পড়ে, চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
সেফটি সেন্সর। জি
একটা সেফটি সেন্সর দিয়ে দিচ্ছে এখানে।
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
এখন আমি এটা ওয়াটার প্রুফ কিনা সেটা দেখা দিব ভাই আপনাকে।
ওকে ও আচ্ছা ওকে
আর এখানে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে, চারি সাইডটা কিন্তু হিট প্রোটেকশন দিয়ে দিচ্ছে। অনেক মা বোনেদের কিন্তু চুলার সামনে কিন্তু জানালা পড়ছে, কিন্তু জানালা থেকে কিন্তু আপনার বাতাস আসে, কিন্তু বাইরের থেকে যখন বাতাসটা আসে তখন আগুনের আঁচটা কিন্তু দুলতে থাকে কিন্তু এভাবে, ঠিক আছে, দুলবে না এটা, ঠিক আছে
ওকে জি জি এটার মধ্যে দুলবে না। আচ্ছা এই যে নবটা দেওয়া আছে, নবটা কি কখনো গরম হবে কিনা? সাধারণত কাস্টমারদের এটা কোশ্চেন থাকে।
ভাই। নবটা যেন গরম না হয় তার জন্য কিন্তু সাইডে হিট প্রোটেকশনটা করে নিয়ে আসছে। এই আগুনের যে আঁচটা আছে না, এই নবেও লাগবে না, টপেও লাগবে না, নবটা গরম হবে না, টপটা গরম হবে না, প্লাস বাইরের থেকে বাতাস আসলে আগুনের আঁচটা দুলবেও না, এটা দুলবেও না এটা, ঠিক আছে।
টপটাও গরম হবে না, দুলবেও না। ওকে তো এটা ব্র্যান্ডেরটার সাথে একটু পরিচিত করে দিবেন,
এটা আমাদের সবার পরিচিত একটা ব্র্যান্ড, এয়ারস্টোন ব্র্যান্ড, একটা নামে দামি ব্র্যান্ড এটা, হ্যাঁ, ইটালিয়ান একটা কোম্পানিটা, রাইট।
যে এটা ইটালিয়ান একটা কোম্পানি। ওকে
প্লাস আপনি দেখেন যেখানে ঝিকের নিচেটা আর কি, এটা কিন্তু অরিজিনাল কিন্তু গ্যালভানাইজ করা এটা, ঠিক আছে, অরিজিনাল গ্যালভানাইজ করা, যেটা আপনার কচুর পাতার মতো।
অরিজিনাল গ্যালভানাইজ করা,
এটা ভাতের মার বলেন, ডাউল বলেন, তেল গ্যাসটা বলেন, পড়লে ইজিলিভাবে মোছা দিবেন, ক্লিন হয়ে যাবে এটা।
ক্লিন হয়ে যাবে।
আর এটা যে আজকে 100% ওয়াটার প্রুফ সেটা প্রমাণ সহকারে দেখা দিব ভাইজান।
ওকে জি
এই যে এখান থেকে হোল, এখান থেকে কিন্তু গ্যাসটা কিন্তু বের হয়, কিন্তু যখন আমি এটা লাগিয়ে দিলাম না, তখন এটা আপনার 100% হ্যাঁ, ওয়াটারপ্রুফ হয়ে গেছে এটা।
ওকে এখন ওয়াটারপ্রুফ হয়ে গেল।
এখন আমি যদি আপনাকে বোতল দিয়ে যদি পানিও ঢালি এখান থেকে ভাইজান, একটু দেখেন আপনাকে প্র্যাকটিক্যালভাবে, একবার উপর বরাবর পানি ঢালছি কিন্তু দেখেন
আচ্ছা, ভাতের মার পানিটা নিয়ে এভাবে পড়লে তো আপনার অফ হয়ে যাবে গ্যাসটা।
না, হ্যাঁ সাথে সাথে অফ তো হয়ে যাবেই, কিন্তু একটু ম্যাজিক দেখেন এটা, এই যে দেখেন হোলটা দেখেন তো ভিতরে এক ফোঁটা পানি গেছে কি?
ভাই এখানে তো পানি গেল না।
এক ফোঁটা পানি যাবে না ভাই।
ও আচ্ছা, এটাই হচ্ছে ওয়াটারপ্রুফ
পানি যদি যায়, এটা অনেক মানুষ কিন্তু লাখ লাখ টাকা খরচ করে কিন্তু ক্যাবিনেট করে, কিন্তু ক্যাবিনেট তো ভাই নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে এটা
ক্যাবিনেট করে নষ্ট হয়ে যাবে। ওকে, আশা করি রহমান ভাই ভালো একটা চুলা নিয়ে আসছে। তো ভাই অনেক কাস্টমারদের কোশ্চেন থাকে, এটা কি ভারী ওয়েট দিলে ফেটে যাবে বা ভেঙে যাবে বা কিছুদিন পরে অটোমেটিকলি ভেঙে যাবে কিনা, তো সেটার জন্য একটু বলে দিবেন কাস্টমারকে।
100% ভাই। ভাইয়া এটা হলো আপনার 4000 টেম্পারেচার এটা, হ্যাঁ 4000 টেম্পারেচার, কোম্পানি থেকে 5 ইয়ার্সের গ্যারান্টি, 5 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, টোটাল 10 বছর।
4000 টেম্পারেচার। ওকে, 10 বছর।
যদি ভেঙে যায় ফেটে যায় আপনি চেঞ্জ নতুন পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা।
আচ্ছা, এটা আপনার যেটা মোটার যেই সাইজটা, আপনার এটা গ্রানাইটটা কিরকম মোটা হবে?
হ্যাঁ এটা গ্যারান্টি আছে আপনার ভাই, আপনার 10 mm আছে এটা, জি 10 mm এটা।
10 mm আছে। ওকে, তাহলে তো সাধারণত আপনার গরমও হবে না, ফাটবে না, ভাঙবে না।
হ্যাঁ 4000 টেম্পারেচার ওয়েট নেওয়ার ক্ষমতা আছে এটার ভিতরে। আপনার চুলা ছোট, আপনি যদি বলেন বড় বড় বিয়ে বাড়ির যে দেগগুলো আছে না, দেগ বসে রান্না বান্না করবেন, সেটাও সম্ভব চুলার ভিতরে।
ওকে, তো এই চুলাটি যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছে তাদের তো দেখা যাচ্ছে যে তারা দোকানে আসতে পারে না, তাদের নেওয়ার প্রসেসিংটা কি?
আমি বলতে চাই ভাই 2025-এর লেটেস্ট আপডেট, অনেক প্রবাসী ভাইয়েরা আছে কিংবা বাংলাদেশি যে ভাইয়েরা দেখতেছে আমাদের ভিডিওটা, আমি বলবো ভাই কিচেন রুমের জন্য চুলার জন্য বেশি টাকা বাজেট করতে হবে না।
তো কাস্টমার
হোলসেলও তো করি ভাই জান, আজকে হোলসেল না, আজকে যে মাস্টার কমিশন যে পাই না আমরা বছর শেষে, সেই কমিশন বাদ দিয়েও আজকে চুলা পাবেন আমার থেকে।
জি চুলা পাবে।
হ্যাঁ মাস্টার কমিশনে বাদ দিয়ে দিব আজকে
ওকে, তো এটার আগে বলেন যে কাস্টমারকে যেই ইয়াটা সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টিটা, এটা প্রোভাইড কতদিন করতেছেন?
ভাই, 5 ইয়ার্সের গ্যারান্টি, 5 ইয়ার্সের ওয়ারেন্টি, টোটাল 10 বছর এটা।
মোট 10 বছর। ওকে, তো
তবে আমি একটা কথা বলতে, 10 বছর না, যদি 20 বছরও যদি আপনি সার্ভিস নিতে চান সেটাও পারবো। শুধু আমার যে লোকটা আপনার বাসায় যাবে, যে মিস্ত্রিটা, তাকে একটা কনভেন্স আছে, ঠিক আছে, শুধু জাস্ট গাড়ি ভাড়াটা, এটা যদি আপনি পে করেন ভাইজান, ঠিক আছে, আপনি যদি বলেন 20 বছর, সেটা আপনার বাসায় যে সার্ভিস দিয়ে আসবে এটা।
জি ওকে ভাই, এখন দামটা কেমন রাখতেছেন এই যে চুলাটার? অসম্ভব খুব সুন্দর একটা চুলার,
ভাই এরকম একটা হাই কোয়ালিটির বার্নারওয়ালা চুলা প্লাস আপনার হাই কোয়ালিটির আপনার গ্রানাইট পাথরওয়ালা চুলা যদি কিনতে যান, এইসব চুলা মুখে আনতে গেলে আপনার 20-22 হাজার টাকা বাজেট করতে হয়।
মিনিমাম 20-22 হাজার টাকা বাজেট করতে হয়। হ্যাঁ,
তবে আজকে 22,000 টাকা না, 24,000 টাকা না, 20,000 টাকা না, আজকে যদি নেন অনলি ফর 14,500 টাকা, মাত্র 14,500 টাকা এয়ারস্টোনের চুলা, তাও 25-এর লেটেস্ট আপডেট।
মাত্র 14,500 টাকা অ্যারিস্টনের চুলা ভাই। ভাই 2025-এর আপডেট, হ্যাঁ আপডেট এই চুলাটা একেবারে কমে দিয়ে দিচ্ছে রহমান ভাই।
জি হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ কিন্তু।
ভাই এই ভিডিওটা যদি ভাইরাল হয়, আপনার দেখা যাচ্ছে যে অনেক কাস্টমাররাই আপনাকে ফোন দিবে, সেক্ষেত্রে কি আপনার স্টক এটা আছে কত পিস?
ভাই আমার কাছে এই স্টক কিন্তু কমই আছে এটা, কারণ আপনি নিজেই বুঝতে পারতেছেন আমাদের থেকে নিয়ে বিক্রি করে অনেক জায়গায় এটা, ঠিক আছে, একবারে পাইকারি রেট।
জি,
আর আজকে যেটা দিয়েছি একবারে মনে করেন আমার যেটা মাস্টার কমিশন ছিল, বছর শেষে যে মাস্টার কমিশনটা আমরা পাইতাম সেটাও আজকে দিয়ে দিচ্ছি ভাই। ফোন নাম্বার আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। ভাই একটা টাকা অগ্রিম লাগবে না ভাই, এক টাকা অগ্রিম লাগবে না এটা।
এক টাকাও অগ্রিম লাগবে না। ওয়াও, দর্শকদের জন্য টাকা ছাড়া চুলা নিতে পারবেন।
RASHED ENTERPRISE মানে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। অনেক চিটার বাটপার আছে ভাই, আগে টাকা চাই পরে আপনাকে মাল পাঠায় না। আমি বলবো ভাই আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, আমার প্রোডাক্টটা আপনি নিয়ে নিবেন, বাসায় নেবেন।
হ্যাঁ,
বাসায় নেওয়ার পরে আমি যে মুখে মুখে বললাম ভাই বহুত কিছু, কথায় কাজে ঠিক আছে কি না মেপে দেখবেন, এ ধরনের স্কেল নিয়ে মেপে দেখবেন ভাইজান, ঠিক আছে।
কথায় কাজে ঠিক আছে কিনা দরকার হয় মেপে দেখবেন,
তারপরে আপনার বার্নারটা আছে না মেপে দেখবেন, আর ওয়াটারপ্রুফ কিনা পানি ঢেলে দেখে নেবেন, 100% ওয়াটারপ্রুফ পানি ঢেলে দেখে নেবেন সব ঠিক আছে কিনা, ওয়েট দিয়ে দেখে নেবেন।
তাও দেখে নেবেন।
তারপর আপনি ওখান থেকে টাকাটা আমার রাইটারের হাতে দিয়ে দিবেন, ডেলিভারি মানে হাতে দিয়ে দিবেন এটা।
ওকে, তো এটা
আর যদি সরাসরি আসতে চান, ঠিক আছে, এটা হলো আপনার New Market কাঁচা বাজারের সামনে এসে বাম দিকে তাকালে দেখবেন আপনার একটা 18 তলা একটা ভবন আছে, Biswas builders city complex, new market city complex বলা হয়।
18 তলা একটা ভবন, Biswas builder. হ্যাঁ জি,
এটা ঢুকতেই, মার্কেটে ঢুকতে হাতের ডান সাইডে 128 নম্বর দোকান।
তাই
দোকানে এসে সরাসরি আপনি দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন।
তারপর প্রোডাক্টটা নিতে পারবেন।
ভাই যদি নাও নেন, ঠিক আছে, কফির দাওয়াত থাকলে আমার দোকানে এসে এক কাপ কফি খেয়ে যাবেন এটা, ঠিক আছে।
ওকে ভাই, এটা একটা রহমান ভাইয়ের ভালো গুণ। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন দূর দূরান্ত থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই চুলাটা পারচেস করতে পারেন। এছাড়াও যারা ঢাকার মধ্যে আছেন আমি অনুরোধ করব রহমান ভাইয়ের এই দোকানটায় আসতে, আসলে আপনারা যে কোনো প্রোডাক্ট
আর একটা কথা বলতে চাই ভাই, অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করলে আমি তো খুব কম দামে চুলা বিক্রি করি, হয়তো আমার দোকানে নাও দেখা দিতে পারে আপনাকে, ঠিক আছে।
জি
আপনি আমাদেরকে ফোন দিবেন, আপনাকে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবে, এটা লোক রিসিভ করে নিয়ে আসবে আপনাকে এটা।
লোক রিসিভ করে নিয়ে আসবে। ওয়াও, খুব চমৎকার। এছাড়াও যারা কিচেন হুড চাচ্ছেন বা গিজার চাচ্ছেন, একটা ভালো মানের ফিল্টার চাচ্ছেন, আশা করি আপনার এই দোকান থেকে কিনতে হবে না, এসে একটা আইডিয়া নিয়ে যাবেন প্রোডাক্টগুলো কীরকম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু।